অনেকদিন পর নিজেকে নিয়ে কিছু কথা লিখলাম ধ্বংসের দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়া অদ্ভুত মানুষ আমি হয়তো আমি পাগল হয়তো অনুভূতির ভিতরে কোন এক গভীর অতল দুঃখ বাসাবে বেঁধেছে তবু নিজেকে জোর করে হাসাতে শিখে গেছি যেদিন ভেতরটা একবার ভেঙে গিয়েছিল সেদিনও বাইরে থেকে এক চিলতে হাসি মুখে নিয়ে সবার সামনে দাঁড়িয়েছিলাম কষ্টগুলোকে আমি বন্ধু বানিয়েছি একাকিত্বকে আপন করে নিয়েছি মানুষ ভাবে আমি হয়তো সুখী শক্ত নিলিপ্ত কিন্তু তারা জানে না আমার নিজেকে নিজেই বুঝিয়ে রাখি। তুই ভালো আছিস আমি জানি নেই। ভেঙে যাচ্ছে প্রতিদিন একটু একটু করে আর এই ধ্বংস যেন ভালোবেসে বুঝেছি আমি সেই মানুষ যে হার মানার আগে হাসে কারণ জানি কান্না দেখিয়ে লাভ নেই পৃথিবী শুধু শক্তদের মনে রাখে দুর্বলদের নয় তাই আমি অদ্ভুত আমি অনুভূতির আগুনে পুড়ে যাওয়া নীরব যোদ্ধা আমার জীবন কোনো সুখের গল্প নয় এটা সেই শব্দ বিপ্লব যেখানে হাসি আড়ালে লুকানো থাকে হাজারো না বলা কথা ভাঙা স্বপ্ন হারিয়ে যাওয়া